দেখো ভাইটিরা, তোমরা যেখানে যাবে চলে যাও, দুবাই, লন্ডন, ব্যাংকক, আমেরিকা, কিন্তু ভুল করে কেউ সিউড়ি চলে যেও না। কারণ সিউড়িতে যে পরিমাণে লোক আছে তার থেকে একশো গুণ না হাজার গুণ বেশি টোটো হয়ে গেছে। তুমি না রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারবে, না রাস্তায় তুমি চলতে পারবে। তুমি দশ পা চলবে তো একশোটা টোটো তোমাকে জিজ্ঞাসা করবে কোথায় যাবে। এবার তুমি ধরলাও যে ভুল করে কোনোদিন তুমি সিউড়ি চলে গেছো, এবার তুমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে তোমাকে রাস্তার এই পাশ থেকে ও পাশ যেতে হবে, আর তোমাকে ওই রাস্তার এই পাশ থেকে যেতে ওই পাশ যেতে গেলে তোমাকে ম্যাক্সিমাম দু ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। এবার তুমি ধরলা যে দু ঘন্টার পর তুমি এমন একটি চান্স পেয়েছো যে এইবার আমি কিন্তু রাস্তার ওই পাশ পেরিয়ে যাব। যখনই তুমি ওই রাস্তাটা পেরিয়ে যাবে, যখনই তুমি এক পা ওই রাস্তাতে রাখবে, তখনই কোথা থেকে একজন বন্দে ভারত এক্সপ্রেস টোটোওয়ালা তোমাকে মেরে দিয়ে চলে যাবে, তুমি দেখতেও পাবে না। আর ভুলেও কেউ কিন্তু বাস স্ট্যান্ড চলে যেও না। প্রথমে তোমার এই ভিডিওটা দেখো।
भइल जवन हम सखी छु हाथ फेर दुनु बम पर बैठल रही के रख के थम पर।
ছাপড়িদের নাচ দেখতে দেখতে কখন তোমাকে বাসওয়ালা ছেড়ে চলে গেছে তুমি কিন্তু বুঝতেও পারবে না। তাই ভাইটিরা আমার কথা শুনো, এসব জায়গাগুলোতে যেও না সিউড়ির। আমার কি, আমি তো দু হাজার ছাব্বিশে ভাইরাল হয়ে যাবো, তোমারও বুঝে লাও গা।